তোমাদের সকলকে AIR Academy চ্যানেলে স্বাগত জানাই। তার আগে তোমরা সকলে দেখতেই পাচ্ছ এখানে tentative exam schedule for the কোনটা ফলোয়িং পোস্ট, যেটা CN number তোমরা সকলেই জানো, যেটা হচ্ছে এখনও পর্যন্ত এক্সাম হয়নি NTPC graduate and under graduate লেভেলের এক্সামিনেশান, যেটা কিন্তু তোমাদের হওয়ার সম্ভাবনা ছিল, যেটা কিন্তু এপ্রিল তোমাদের আগে বলেছিলাম, কিন্তু সেটার কিন্তু একটা এক্সাম ডেট যেটা কিন্তু ভাইরাল হচ্ছে এই নোটিশটি চারিদিকে। তো তোমরা সেখান থেকে সকলেই তোমরা দেখেছো এটা। তো এখানে তোমরা প্রথমে যে মিস্টেকটা তোমরা সকলের নজরে আসবে সেটা হচ্ছে এনপিটিসি, এনপিটিসি বলে কিছু নেই, তো এনটিপিসি যেটা সেকেন্ড ডেটটা রাইট আছে। তো এখানে এই একটা মিস্টেক শুধুমাত্র আছে, যদিও এটা কোনো অফিসিয়াল নোটিফিকেশান বলে মনে হচ্ছে না, যদিও এখানে তোমাদের নোট বলে লেখা আছে এটা confidential under the Ministry of Railways and Railways যে রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে সেখানকার থেকে এটা কনফিডেন্সিয়াল একটা নোটিশ। তো এটা কিন্তু হয়তো তোমাদের যে সমস্ত ডিপার্টমেন্টের ভেতরে নোটিশ হতে পারে। তো এটা কিন্তু ভাইরাল হচ্ছে যেটা তোমরা সকলে দেখতে পাচ্ছ। তো এই যে নোটিশটা, সেখানে এক্সাম ডেট কী বলা আছে, 2 জুন 2025 থেকে 22 জুন 2025-এর মধ্যে তোমাদের যে টেন্টেটিভ যে এক্সাম ডেট যেটা শিডিউল করা আছে গ্র্যাজুয়েট লেভেল এনটিপিসি এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের যে এক্সামিনেশন সেটা হতে যাচ্ছে 28 জুন 2025 থেকে 21 জুলাই 2025। তো এটা সম্ভাবনা রয়েছে, এটা সঠিক হওয়ার সম্ভাবনা 100%ই রয়েছে। তার কারণ তোমাদের এনটিপিসি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের লেভেল এক্সাম হওয়ার সম্ভাবনার মধ্যে ফার্স্টেই তোমাদের গ্র্যাজুয়েট লেভেলের এক্সামটা হবে, তারপর আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম হবে এবং তোমাদের যে ডেটেরটা দেওয়া আছে এখানে 20 দিন মতো তোমাদের এক্সামটা চলছে। তো এরকমই মোটামুটি তোমাদের শুরু হওয়ার কথা রয়েছে, ঠিক আছে। তো যেহেতু প্রচুর পরিমাণে তোমাদের ক্যান্ডিডেট আছে এই এক্সামের জন্য, তো আশা করা যাচ্ছে এরকমই তোমাদের ডেট থাকবে। আর তোমাদের কিন্তু এখানে জুন মাসে এক্সাম হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, যেহেতু তোমাদের রেলের যে সমস্ত এক্সামগুলো হচ্ছে তার এক মাস আগে কিন্তু তোমাদের নোটিশের মাধ্যমে জানানো হয়। রেলের এক্সামের যে সমস্ত নোটিশ, আগে যে সমস্ত এক্সামগুলো হয়েছে সেগুলোতে আমরা দেখেছি যে এক মাস আগে তোমাদের কিন্তু নোটিশ পাবলিশের মাধ্যমে জানানো হয় যে এই তারিখে তোমাদের এক্সাম হতে যাচ্ছে। ঠিক যেমনটা আমরা দেখেছিলাম যে ALP CBT 2 তোমাদের যে এক্সামটা সেটা কিন্তু তোমাদের জারি করেছে। তো ALPর যে নোটিশটা সেটা আমরা একবার দেখি। তো এটা হচ্ছে তোমাদের ALP যেটা CBT 2 এর যে এক্সাম ডেট সেটা কিন্তু তোমাদের যেটা প্রস্তাবিত ছিল যেটা কিন্তু ক্যান্সেল হয়েছে 19/3/2025 এবং 20/3/2025-এ এক্সাম শিডিউল ছিল। বাট তোমাদের নেক্সট যে এক্সাম হতে যাচ্ছে যেটা ক্যান্সেল করে 2 মে 2025 এবং 6 মে 2025 এই দুই দিনে তোমাদের কিন্তু এক্সামটা হবে, যেটা হচ্ছে ALP অর্থাৎ লোকো পাইলট অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে এক্সামটা সেটা হচ্ছে CBT 2 অর্থাৎ কম্পিউটার বেসড তোমাদের টেস্ট, যেটা কিন্তু সেকেন্ড স্টেজের যে এক্সামিনেশান সেটা কিন্তু হতে যাচ্ছে তোমাদের মে মাসের 2 তারিখ এবং 6 তারিখে। তো এটা তোমরা দেখে নিয়েছো। এবং NTPC graduate level এবং আন্ডার গ্র্যাজুয়েট দুটোই এক্সাম কিন্তু তোমাদের প্রস্তাবিত মনে হচ্ছে আমার, যেটা 100% শিওর, যেটা কিন্তু জুন মাসেই কিন্তু তোমাদের এক্সামটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং জুলাই মাস পর্যন্ত তোমাদের এক্সামটা চলবে আন্ডার গ্র্যাজুয়েট লেভেল পর্যন্ত, ঠিক আছে। যেহেতু তোমাদের NTPC এক্সামটা শুরু হচ্ছে জুন মাস থেকে, সুতরাং তোমরা কিন্তু NTPC PYQ কোশ্চেনগুলো এখনই তাড়াতাড়ি রিভিশন করে নাও, কারণ 2 মাস এখনও তোমাদের হাতে টাইম আছে, প্রচুর টাইম আছে। এখনও পর্যন্ত কেউ যদি তোমরা জিকে সেকশনটা স্ট্রং করতে না পারো, এখনও তোমাদের সময় আছে হাতে, প্রচুর সময় রয়েছে। সুতরাং তোমরা কিন্তু এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কী কী রয়েছে? এটা লাস্ট এক্সাম হয়েছে 2020-21-এর 133টা শিফটের সলিউশন, যেটা কিন্তু বাংলা ভাষায় অনলাইনের ফরম্যাটে যেমন তোমরা দেখছো দুটো পিডিএফ তোমরা এখান থেকে পাবে এবং 300টা পেজে কিন্তু কভার করা রয়েছে টোটাল যে আমাদের জিকে কোশ্চেন। এখানে অনেক কোশ্চেন আছে, সেই জন্য তোমাদের পেজের সংখ্যাও বেশি হচ্ছে। এখানে 5000 প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা রয়েছে, যেটা গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট সমস্ত ক্যান্ডিডেটের জন্য এগুলো previous year question paper only, ঠিক আছে। অবশ্যই 2024 যে সমস্ত এক্সামগুলো হয়েছে RRB তরফ থেকে, সেই সমস্ত এক্সামে কিন্তু ম্যাক্সিমাম কমন এসেছে এই পিডিএফ থেকে। অবশ্যই সেই জন্য তোমরা এটা দেখতে পারো। 99 পে করে তোমরা এই সম্পূর্ণ পিডিএফটা বাই করতে পারবে। ডিসক্রিপশন বক্সে তোমাদের এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারের মাধ্যমে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। এবং এই যে পিডিএফটা রয়েছে, যারা তোমরা নিতে পারছো না, এর ক্লাস কিন্তু তোমরা এই চ্যানেলেই কিন্তু পেয়ে যাবে, যেটা হচ্ছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট করা রয়েছে। এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স প্রচুর পরিমাণে জিজ্ঞাসা করা হচ্ছে রেলের বিভিন্ন এক্সামগুলোতে, সুতরাং কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের ছাড়া যাবে না। এখানে কিন্তু টপ 100 কোশ্চেনগুলো রয়েছে তোমাদের। এখানে তোমাদের কী কী রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সে, এটা হচ্ছে তোমাদের যেটা দেখছো সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু তোমাদের 50টা পেজে কভার করা রয়েছে। আর এটা হচ্ছে জিএসটি 2024-এর। এর সাথে কিন্তু তোমরা ডিটেলস যে কারেন্ট অ্যাফেয়ার্সটা পাচ্ছ সেটা হচ্ছে তোমাদের 2024-এর প্রতি মাসে টপ 100 কোশ্চেন আছে এবং টোটাল 1200 প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা রয়েছে। টোটাল যে আমাদের পিডিএফের যে প্রাইস আছে সেটা হচ্ছে 80 টাকা। 80 টাকাতে তোমরা সম্পূর্ণ পিডিএফটা পেয়ে যাচ্ছ। এর সাথে কিন্তু জানুয়ারি 2025-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটাও তোমরা পেয়ে যাবে, সেটা হচ্ছে তোমাদের 15 টাকার মধ্যে সেই কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এবং তোমাদের লেটেস্ট যে এক্সাম হয়েছে RPF SI 2024-এর যে কোয়েশ্চেন পেপার, সেটা 15টা শিফটে এক্সাম হয়েছিল। এখানে তোমাদের যে সমস্ত বুক অ্যান্ড অথর থেকে শুরু করে যে সমস্ত চ্যাপ্টারগুলো রয়েছে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেনে কিন্তু কভার করা রয়েছে। টোটাল এখানে পেজ সংখ্যা রয়েছে 55টি। 55টি পেজে তোমাদের RPF SI 2024-এর previous year question পেপারগুলো তোমাদের রয়েছে এবং এই সম্পূর্ণ পিডিএফটা তোমরা 35 টাকায় পেয়ে যাবে, একদম লেটেস্ট কোশ্চেন। এবং তোমাদের জীবনবিজ্ঞান অর্থাৎ বায়োলজির যে সমস্ত কোশ্চেনগুলো লাস্ট 10 বছরের যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু তোমাদের এখানে রাখা রয়েছে। এখানে প্রতিটা কোশ্চেন চ্যাপ্টার ওয়াইজ রাখা হয়েছে, যেটা কিন্তু বায়োলজি তোমাদের কোশ্চেন। এবং এই যে বায়োলজি অর্থাৎ জীবনবিজ্ঞানের যে কোশ্চেন, সেখানে চ্যাপ্টার ওয়াইজ তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রতিটা কোশ্চেন কিন্তু তোমাদের রেলের এক্সাম এবং এসএসসি এক্সামগুলো এখানে কিন্তু রাখা রয়েছে। এবং প্রতিটা কোশ্চেন কিন্তু ম্যাক্সিমাম টাইমস তোমাদের কিন্তু কমন এসেছে তোমাদের রেলের এবং এসএসসির বিভিন্ন এক্সামে। সুতরাং এখানে টোটাল তোমাদের কিন্তু 70টা পেজ রয়েছে এবং এই পিডিএফটা কিন্তু 70টা পেজে কভার করা রয়েছে, যদিও এটা ডেমো পিডিএফ। এবং এখানে কিন্তু 1250 প্লাস কোশ্চেন সংখ্যা রয়েছে, যেটা হচ্ছে বায়োলজি কোশ্চেন পেপার, ঠিক আছে। এখানে এটা 60 টাকা কিন্তু এর প্রাইস রয়েছে। এছাড়া আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বর্তমান অ্যাভেলেবেল রয়েছে সেগুলো হচ্ছে আমাদের এখানে রয়েছে, সেগুলো তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে যে কোনো পিডিএফ বাই করার জন্য। এখানে কিন্তু জিডি যারা তোমরা 2026-কে টার্গেট করছো তারা 2024-এ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা দেখে নেবে এবং 2025-এর জিকে কোশ্চেনগুলো তোমরা চ্যাপ্টার ওয়াইজ তোমরা পেয়ে যাবে, সেটা কিন্তু রেডি হচ্ছে। এবং এই সমস্ত কোশ্চেনগুলো তোমরা তো দেখে নেবে এবং তার আগে তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, কারণ যে কোনো আপডেট যে কোনো তোমাদের সর্বপ্রথম তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে সমস্ত আপডেট পেয়ে যাবে। আর এবং অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে তোমাদের কিন্তু রেলের জন্য জিকে ক্লাসগুলো নিয়ে আসছি, যেগুলো সবই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের ওপর নির্ভর করছে, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।